বিজেপির শাসনকালে সন্ত্রাসবাদের সঙ্গে কোনো রকম আপস করা হবে না, সংসদে স্বরাষ্ট্রমন্ত্রী। জম্মু ও কাশ্মীর থেকে 370 ধারা বিলোপের পর থেকেই শুরু হয়েছে বিতর্ক। সুপ্রিম কোর্ট সেই ধারা বিলোপকে সমর্থন করলে বিতর্ক আরও বাড়ে। সেই আইন নিয়ে আলোচনা প্রসঙ্গে তিন ফৌজদারি আইন নিয়ে গান্ধীদের খোঁচা দেন স্বরাষ্ট্রমন্ত্রী। সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বিল পেশ করে নাম না করে গান্ধীদের খোঁচা দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। অমিত শাহ গতকাল বলেন, এই প্রথমবার আমাদের দেশের সংবিধানের মূল্যবোধের উপর ভিত্তি করে আমাদের আইন তৈরি হচ্ছে। এর আগে কিছু মানুষ বলতো আমরা নাকি আইন বুঝি না। তবে আমি বলতে চাই, যাদের মন ইতালিয়ান তাদের কাছে নতুন আইনগুলি বোধগম্য হবে না। এর মধ্য দিয়ে তিনি পরিষ্কারভাবে সোনিয়া গান্ধীকে ব্যঙ্গ করেন। এদিকে রাষ্ট্রদ্রোহ আইনে পরিবর্তন প্রসঙ্গে সংসদে দাঁড়িয়ে অমিত শাহ বলেন, ব্রিটিশদের আনা রাষ্ট্রদ্রোহের আইনের অবসান ঘটেছে। এখন দেশের নিরাপত্তাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে দেখা হবে। সরকারের বিরুদ্ধে যে কেউ যা কিছু বলতে পারে, কিন্তু কেউ দেশের পতাকা, নিরাপত্তা বা সম্পত্তির ক্ষতি করলে তাকে জেলে যেতে হবে। এটা ইংরেজ বা কংগ্রেসের শাসন নয়। বিজেপির শাসনকালে সন্ত্রাসবাদের সঙ্গে কোনো রকম আপস করা হবে না। অমিত শাহ বলেন, ব্রিটিশদের আনা 150 বছরের পুরনো তিনটি আইনে বেশ কিছু পরিবর্তন আসছে এই তিনটি বিলের মাধ্যমে। আমাদের ফৌজদারি বিচার ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করবে এই পরিবর্তিত আইনগুলি।